মাইকেল চাকমা নিখোঁজ ছিলেন প্রায় সাড়ে পাঁচ বছর কোনো হদিস না পেয়ে বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল পরিবার মৃত ভেবে সেরেছেন শেষকৃত্য অবশেষে ছাত্রজনতার গণভ্যুত্থানে আয়নাঘরে কুশিরবরা তাকে ছেড়ে দিলে বাড়িতে গিয়ে দেখেন পুত্র পৃথিবী ছেড়ে গেছেন তার বাবাও এনটিভির সাথে একান্ত আলাপে এমন সব দুঃসহ স্মৃতি তুলে ধরে মাইকেল চাকমা বলেন পাঁচ বছরে একবারের জন্য দেখা মেলেনি সূর্যের আলোর জানান শেখ হাসিনা সহ জড়িতদের বিরুদ্ধে মামলা করবেন প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবেন আরো জানাচ্ছেন মুখসিমুল হাসান আবু সাইদ সহ যারা শহীদ তাদের প্রতি আমার সেলুদ শ্রদ্ধা সম্মান জানাই আমি তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা তো অবশ্যই আছে তো এখন এই সংগ্রামটা না হলে ফেসি জমির পটন না হলে হাসিনার রেজিমটা যদি শেষ না হলে পটন না হলে আমার মুক্তি পাওয়া সম্ভব পটনা দুই সালের নয় এপ্রিল পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক রাজনৈতিক দল ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমাকে গুম করা হয় রাজধানীর কল্যাণপুর থেকে সাদা পোশাকধারী কিছু লোক তুলে নিয়ে যায় তোলার সাথে সাথে আমার সব কিছু নিয়ে নিল যে আমার ব্যাগ আমার মোবাইল ফোন আর আমার চোখ বেড়ে দিল একটা কালো কাপড় দিয়ে ফেসবুক পাসওয়ার্ড ফেসবুক ঠিক অ্যাড্রেস সব নিয়ে নিল তারা এই যে চোখ বেড়ে দিল আমি ফার্স্ট বছর তিন মাস অন্ধকারের মধ্যে ছিলাম আমি বাইরের কোনো আলো বাতাস এই পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন অবস্থা সেটা মৃত্যুর মতো চরম অমানবিক অবস্থায় একজন মানুষকে মানুষের থাকা কত যে কষ্টে সেটা বাইরে থেকে কেউ কল্পনা করে বুঝতে পারবে না নিখোঁজ থাকায় বছরের পর বছর মাইকেলকে খুঁজেছেন পরিবারের সদস্যরা প্রথমে আমাকে অনেক খুঁজাখুঁজি করেছিল তারা আমার বোন ছিল দেখায় অনেকবার কোথাও যেন একটা লাশ পাওয়া গেছে নারায়ণগঞ্জের ওদিকে দিকে ওই লাশটা দেখতে গিয়েছিল মর্গে কিন্তু না তারা নিশ্চিত হলো না করতে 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 আমি করতে তারা আর পরে খোঁজাখুঁজি করেনি করে তারা তবু তারা তারা ভেবেছিল যদি তাকে চাললে তো এতদিন ছাড়তো হয়ে তো দুই তিন বছর হয়ে গেল হয়তো বা সে আর আসবে না মেরে ফেলেছে ওই ধারণা থেকে তারা আমার শেষ তারা করে দিয়েছে আমি তো যাওয়ার পর খোঁজ নিয়েছিলাম বাবা কেমন আছে আমি জানতাম না বাবা মারা গেছে আমার ছোট বোনকে যখন আমার বড়ো বোনকে যখন ফোন দিলাম রাতে সে কান্না করতে লাগলো বাবার কথা জিজ্ঞেস করার পর আমি বসলাম বাবা আর নাই বন্দিশালায় কাটানো দিনগুলো তার কাছে অবর্ণনীয় ঘুমাতে পারতাম না আমি কোনো কোনো সময় স্বপ্নে দেখতাম আমার পরিবারের সদস্যদেরকে মানে ওখানে দিন যে কিভাবে খাটে তা বোঝানো যায় না আপনি চিন্তা করেন একজন লোক ছোট্ট একটা জায়গায় রাত দিন চব্বিশটা ঘন্টা দিনের পর দিন মাসের পর মাস থাকা জানালা নাই আর বাইরে দেখার তো সুযোগ নাই কি সকাল বিকাল বুঝতে পারবেন না এটাকে সিস্টেম করে রাখে ডিরেক্ট যাতে আলোতা না ঢোকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বুঝতে পারবেন না আপনি যখন মাস বছর যায় তারা ছাড়ে না ছাড়ে না তখন বসলাম ন আমি আর ছাড়া পাবো না আমাকে রাখবে তারা এখানে হয়তোবা এই হাসিনার যে আমল তার তো আমি তার বয়সটা হিসেব করতাম তার বয়স কত হয়েছে ভাবতাম তো আর বেশি দিন বাঁচবে না হয়তো আরও পাঁচ সাত বছর বাসতে পারে মারা গেলে পরে তারপরে হয়তো আমি সারা ভাবো নতুবা তারা আমাকে বলেছে তোমাকে যদি আমি আমরা তিরিশ বছর এই জায়গায় রাখি কারো সাত এই জায়গা থেকে বের করে আর। গত পনেরো বছরে গুম হয়েছেন আরও অনেকে যাদের নির্যাতন আর কষ্টের কিছুটা উঠে এসেছে মাইকেলের বর্ণনায় মানুষ ডিরেক্টলি দেখা যায় না কিন্তু আওয়াজ শোনা যায় মানুষ কান্নাকাটি করে ওখানে কোনো কোনো লোক একেবারে উচ্চস্বরে কান্নাকাটি করত কোনো কোনো কাউকে কাউকে শোনা যায় নামাজের সময় সে কান্নাকাটি করে নানারকম শব্দ শোনা যায় তাদের আহাজারির শব্দ প্যান চালুক থাকলে তেমন শোনা যায় না গোসলের সময় তারা একজনকে গোসল বাথরুমে ঢুকিয়ে দিয়ে আরেকজনকে টয়লেটে ঢুকায় এরকম করে মানে ওই দরজার মধ্যে একটা ছোট্ট হোল আছে ওই হোল দিয়ে দেখা যায় যে অন্য নিয়ে আসতে তো আমি অনেক লোককে রুম থেকে বের করলে তারা চোখ বেড়ে দেয় হ্যান্ড লাগায় বাইরে কিছু দেখতে দেয় না ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দিন ছয় আগস্ট ভোরে চট্টগ্রামের সড়কের পাশে চোখ আর হাত বেঁধে ফেলে রেখে যাওয়া হয় মাইকেল চাকমাকে তার সাথে ঘটে যাওয়া অমানবিক বিচারের দাবি জানান তিনি এর জন্য তৎকালীন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায় এবং শেখ হাসিনা সহ যারা এই খুন গুমের সাথে জড়িত তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি পেতে হবে সেই জন্য আমি আইনানুক ব্যবস্থা যা যা আইনে যা বলা আছে যেভাবে করতে হয় তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব আমার দেশে এবং আন্তর্জাতিক আদালতেও যদি করা যায় আমি তার জন্য প্রস্তুত আছি আয়নাগরের মতো সব বন্দিশালা থেকে বন্দিদের মুক্তির দাবি জানিয়ে মাইকেল চাকমা বলেন এমন দুর্বিষহ কষ্ট যেন আর কাউকে সইতে না হয় বেআইনি বিচার বহির্ভূত গোপন সব টর্চার সেল বন্ধ করতে হবে স্থায়ীভাবে মুক্সিমুল হাসান এনটিভি নিউজ ঢাকা